টিভি চালিয়ে দোকানে যত টাকা ইনকাম হয়েছে সব হারাম। ওই টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। দোকানে টিভি রেখে ল্যাংটা মেয়ে নাচিয়ে পয়সা উপার্জন করে ওই টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। এটা বললাম, দেখি কোন মায়ের বেটা ফটো এভাবে উল্টে ধরে। ও পয়সা হারাম, ওর মাধ্যম।
শায়েখ, মায়ের বেটা লাগবে না, বরং আপনাদের ঘরানার এই একজন শায়েখ আপনার ফতোয়া উল্টে ধরবেন। এই শায়েখের ফতোয়া উল্টিয়ে ধরার জন্য মায়ের বেটা একজন শায়েখ রয়েছেন, মতিউর রহমান মাদানী। আসুন এই শায়েখের ফতোয়া উল্টে ধরবেন তিনি, আমরা দেখে আসি।
তো দোষ নেই, আমাদের দেশের মানুষের এই বিষয়টা বুঝে না কেন? টিভিতে তো কোনো হারাম না জায়েজ কিছু নেই। টিভি হচ্ছে অস্ত্রের মতো, চাকুর মতো। কেউ যদি আমাকে ফতোয়া জিজ্ঞাসা করে, আমরা বা ওনাকে জিজ্ঞেস করছি, যারা জিজ্ঞেস করছে আপনাদেরকে জিজ্ঞাসা করছি, মসজিদে চাকু রাখা যাবে না যাবে না? ওই যে চাকু দিয়ে কেউ যদি খুন করে দেয়, হ্যাঁ, মসজিদে চাকু রাখা যাবে না যাবে না? যাবে না। হ্যাঁ, তো টিভিটা ঠিক চাকুর মতো, চাকু দিয়ে পেঁয়াজ রসুনও কাটতে পারেন, আর মসজিদে মেহমান আসবে, ওদেরকে যারা আসবে তাদেরকে একটু কিছু ফলমূল কেটে কুটে খাওয়াবো, সেই জন্য রাখতে পারেন। রাখা যাবে না যাবে না? রাখা যেতে পারে। ঠিকই, তার মানে মসজিদে টিভি যদি থাকে আর তাতে ইসলাম শিখাবো, দোয়া শিখাবো, সেই জন্য থাকে, তো সবের কাজ।
বাহ শায়েখ বাহ! টেলিভিশন মসজিদে রাখার জন্য আপনারা একটি চাকুর সাথে কেয়াস করে মসজিদে টিভি রাখাকে জায়েজ করে দিচ্ছেন, অথচ এই জায়েজ হওয়ার ব্যাপারে সপক্ষে কোনো প্রমাণ নেই, কোনো সহিহ হাদিস নেই, কোনো হাসান হাদিস নেই, আর জয়ীফ হাদিস তো আপনারা বিশ্বাসই করেন না। সাধারণ একটা ছুরির উপর কেয়াস করে মসজিদে টিভি রাখাকে জায়েজ করে দিচ্ছেন। শুধু জায়েজ করে দিচ্ছেন না, বরং এটাকে সওয়াবের কাজ হিসেবে উল্লেখ করতেছে। মসজিদে টিভি রাখলে সওয়াব হবে। বাহ শায়েখ বাহ! এই জন্যেই তো আপনাদের মসজিদে টিভি রাখা হয়। হয়তো বিশ্বাস করবেন না, আসুন আমি আপনাদেরকে বিশ্বাস করাই।
এই তো দোষ নেই, আমাদের দেশের মানুষের এই বিষয়টা বুঝে না কেন? টিভিতে তো কোনো হারাম না জায়েজ কিছু নেই। টিভি হচ্ছে অস্ত্রের মতো, চাকুর মতো। কেউ যদি আমাকে ফতোয়া জিজ্ঞাসা করে, আমরা বা ওনাকে জিজ্ঞেস করছি, যারা জিজ্ঞেস করছে আপনাদেরকে জিজ্ঞাসা করছি, মসজিদে চাকু রাখা যাবে না যাবে না? ওই যে চাকু দিয়ে কেউ যদি খুন করে দেয়, হ্যাঁ, মসজিদে চাকু রাখা যাবে না যাবে না? যাবে না। হ্যাঁ, তো টিভিটা ঠিক চাকুর মতো, চাকু দিয়ে পেঁয়াজ রসুনও কাটতে পারেন, আর মসজিদে মেহমান আসবে, ওদেরকে যারা আসবে তাদেরকে একটু কিছু ফলমূল কেটে কুটে খাওয়াবো, সেই জন্য রাখতে পারেন। রাখা যাবে না যাবে না? রাখা যেতে পারে। ঠিকই, তার মানে মসজিদে টিভি যদি থাকে আর তাতে ইসলাম শিখাবো, দোয়া শিখাবো, সেই জন্য থাকে, তো সবের কাজ।
আপনারা দেখতে পেলেন শায়েখ ফতোয়া দিচ্ছেন মসজিদে টিভি রাখা জায়েজ এবং সওয়াবের কাজ, এবং শুধু ফতোয়াই দিয়ে শেষ করেননি, বরং এর উপরও শায়েখের মুরিদরা আমল করা শুরু করেছে। অথচ এ ব্যাপারে কোরআন হাদিসের কোনো দলিল নেই।
অথচ এরাই সহি হাদিস সহি হাদিস বলে লাফালাফি করে, চিল্লাচিল্লি করে পাগলের মতো, অথচ এই আমল করার ক্ষেত্রে তাদের কোনো সহি হাদিস নেই। সম্মানিত দর্শক, শাইখ স্পষ্ট ভাষায় বলেছেন মসজিদে টিভি রাখা সওয়াবের কাজ, যা আপনারা ভিডিওর মধ্যে শুনেছেন। এই জন্যেই আহলে হাদিসের উপাসনালয় টিভি পাওয়া যায়, তারা খেলাধুলা করে তাদের উপাসনালয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বর্তমান সময়ে কিছু ভাইদেরকে লক্ষ্য করা যাচ্ছে যারা পবিত্র ঘর মসজিদে টেলিভিশন নিয়ে আসার বৈধতা প্রসঙ্গে কথা বলেছেন এবং দাবি করেছেন টেলিভিশনে যেহেতু ভালো এবং মন্দ উভয়টার সম্ভাবনা রয়েছে, সেহেতু ইসলামিক অনুষ্ঠান দেখার জন্য মসজিদে টেলিভিশন নিয়ে আসা সম্পূর্ণ বৈধ, এ ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা নাই, এটা হচ্ছে তাদের দাবি। সুপ্রিয় দর্শক, এ ব্যাপারে আমরা লক্ষ্য করব যে শরীয়তের পক্ষ থেকে তথা আল্লাহ পাক এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সাহাবায়ে কেরাম এই সমস্ত বিষয় যেগুলো থেকে খারাপির সম্ভাবনা ছিল এ ব্যাপারে তারা অনুমতি দিতেন কিনা মসজিদে আসার ব্যাপারে। এ ব্যাপারে যদি লক্ষ্য করি তো আমরা দেখতে পাবো বুখারী শরীফের আটশত সাতাশ নম্বর হাদিস, যে হাদিসটা জামিউল উসুলের আট হাজার সাতশত তেতাল্লিশ নম্বর হাদিসের ভিতরে এসেছে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লাউ আদরাকা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আহদাসান নিসাউ লামানাহুন্না কামা মুনিয়াত নিসাউ বানি ইসরাঈল, যে এই জামানার মহিলাদের অবস্থা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি জানতেন তাহলে অবশ্যই তিনি মহিলাদেরকে মসজিদে আসাকে সম্পূর্ণ নিষেধ করে দিতেন, যেমন নিষেধ করা হয়েছিল বনি ইসরাঈলদের মহিলাদের। আরেকটি হাদিস যদি আমরা লক্ষ্য করি, সাহাবায়ে কেরামের ভিতর থেকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আন্না ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াকরাহু যালিকা ওয়া ইয়াগারু, বুখারী শরীফের আটশত চুয়ান্ন নম্বর হাদিসের ভিতরে আব্দুল্লাহ ইবনে ওমর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটাকে খুব অপছন্দ করতেন এবং আত্মমর্যাদা মানহানিকর বিষয় তিনি মনে করতেন। আরেকটু যদি আমরা লক্ষ্য করি তো দেখতে পাবো আবু আমর শাইবানী রহমতুল্লাহ আলাইহি থেকে একটি হাদিস এসেছে আত-তাবরানী লিল কাবীরের নয় হাজার চারশত পঁচাত্তর নম্বর হাদিস, যে হাদিসটা মুআজামে কাবীরের ভিতরে সহিহ সনদে বর্ণিত। তিনি বলেন যে আন্নাহু রাআ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতেন ইউখরিজুন নিসাআ মিনাল মসজিদি ইয়াউমাল জুমআতি, যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা মসজিদে মহিলাদেরকে বের করে দিতেন, জুমার দিন মহিলাদেরকে মসজিদ থেকে বের করে দিতেন। ওয়ায়াকুলু, এবং বলতেন উখরুজনা ইলা বুয়ুতিকুন্না, যে তোমরা তোমাদের ঘরে ফিরে যাও, খয়রুল লাকুন্না, এটা হচ্ছে তোমাদের জন্য উত্তম। সুপ্রিয় দর্শক, এই তিনটে হাদিস থেকে মসজিদে মহিলাদের আসার অনুমতি আছে কিনা এটা ভিন্ন আলোচনা।
বাকি এই তিনটি হাদিস থেকে আমি যে বিষয়টি বের করতে চাচ্ছি সেটা হচ্ছে, মহিলাদেরকে মসজিদে আসার দ্বারা ভালো কাজের পাশাপাশি খারাপির সম্ভাবনা থাকার কারণে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাষ্য অনুযায়ী নবীজি আলাইহিস সালাম জানলে নিষেধ করতেন। সুতরাং টেলিভিশনের মাধ্যমে ভালো কাজের সাথে সাথে খারাপই থাকার সম্ভাবনার কারণে এই টেলিভিশন যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় থাকতো, অবশ্যই নবীজি আলাইহিস সালাম এটাকে নিষেধ করতেন এবং দ্ব্যর্থহীন কণ্ঠে এটা প্রত্যাখ্যান করতেন, যেই প্রত্যাখ্যানটা সাহাবায়ে কেরাম মহিলাদের ব্যাপারে করতেন। সুতরাং যেই সমস্ত বিষয় দিয়ে ভালো ভালো কাজের পাশাপাশি খারাপের সম্ভাবনা থাকে, সাহাবায়ে কেরামের ভাষ্য অনুযায়ী এবং তাদের কর্মপদ্ধতি অনুযায়ী অবশ্যই এগুলো মসজিদে ঢুকানো যাবে না, অবশ্যই এগুলো মসজিদ থেকে বের করতে হবে। এবং যে সমস্ত বক্তা ভাইরা এই কথাগুলো বলছেন, অবশ্যই তাদের এই বিভ্রান্তিকর এবং ফিতনাযুক্ত আলোচনা থেকে অবশ্যই জাতিকে সজাগ থাকতে হবে এবং কোনো প্রকার মসজিদে যেন টেলিভিশন ঢুকতে না পারে এর জন্য সজাগ থাকতে হবে জাতিকে। আল্লাহ।